আজকে যেহেতু মুগ ডাল বানানো হবে বা রান্না হবে, তার জন্য প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর যে মুগ ডাল দিয়ে খাওয়ার জন্য এই যে গাদাল পাতার বড়া হয়েছে, আজকে কিন্তু গাদাল পাতার বড়াটা অন্যরকমভাবে ভাজা হয়েছে। মানে গাদাল পাতাটা কুচো কুচো করে কেটে চাল বাটা দিয়ে মিশিয়ে, নুন আর হলুদ দিয়ে মিশিয়ে তারপর ভাজা হয়েছে বড়ার আকারে। আর এইদিকে মুগ ডালটাও ভেজে নিচ্ছি একদম, মানে ভাজতে ভাজতে যখন একটা ভাজার একটা সেন্ট বেরোবে তখনই বোঝা যাবে যে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো একদিকে। আর একদিকে যে ডিম সেদ্ধ করেছি, আজকে ডিমের ঝোলও হবে, তার জন্য ডিমের সঙ্গে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে একে একে ডিমগুলো ভেজে নেব নুন আর হলুদ মাখিয়ে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিমের ঝোলে যে আলুগুলো সেদ্ধ দিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে ডিমের ঝোলে যে মশলাগুলো দেবো, মশলা বলতে শুধু জিরেটাই দিয়েছি, আর দিয়েছি আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পর এবার ভালো করে কষিয়ে নেব। আর একটু মশলা বাটাটা পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আলু কিন্তু ডিমের সঙ্গে সেদ্ধ দিয়েছিলাম ঠিকই, কিন্তু ফুল সেদ্ধ হয়নি, তাই আমি খুন্তি দিয়ে চেপে চেপে দেখছিলাম যে সেদ্ধটা হয়েছে কিনা। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এবার একটু হলুদ দিলাম, ঢাকনা খুলে হলুদ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেওয়ার পালা।
আমি ওই ঘরে গেছি না, খেতে থাকলে
এই তো এই তো কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো।
টাটা বাড়ি তো পড়ছি তাও।
জল তো দেওয়া হয়ে গেল, এবার ডেকে দেবো ফুটে ওঠার জন্য। ঢাকনা খুলে দেখি ঝোল তো ফুটছে। এবার ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আর এই যে এই ডিমটা, মানে যে ডিমটা ভেঙে গেছে এই ডিমটা দেবো না, কারণ যেহেতু ভেঙে গেছে, কুসুম বেরিয়ে গেছে, ঝোলের সঙ্গে একদম গলে গিয়ে আষ্টানি গন্ধ হবে, ওর জন্য ঝোলে আর দিলাম না, এর এমনি রাখলাম। এবার এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো মিট মশলা।
আম্মা একটু বাবু বাবা পাপা আম্মা বলে
হয়ে গেছে ডিমের ঝোলটা, এবার নামিয়ে নেব। রান্নাবান্না কমপ্লিট, এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। তার আগে দেখিয়ে নেব আজকে আমাদের দুপুরের খাবারের মেনুতে কী কী ছিল। ঝোলটা আগে ঢেলে নিই। দারুণ হয়েছে আজকে ডিমের ঝোলটা, খুবই সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর হয়েছিল। ও রান্নাবান্না কমপ্লিট বললাম, এখনও তো মুগ ডাল করা হয়নি। মুগ ডালটা ওই যে সেদ্ধ বসিয়েছিলাম, সেটা এবার ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, নুনটা আগে থেকেই দেওয়া ছিল, যদি লাগে আবার দেবো। নুনটা দেখেছিলাম লাগবে, তাই আবার একটু নুন দিয়ে দিলাম। আর ফোড়ন হিসাবে দেবো হলো জিরে আর শুকনো লঙ্কা। এই যে তেলের মধ্যে শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে, এবার জিরেটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার এই ফোড়নটা মধ্যে ডালটা ঢেলে দিলাম।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকলে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভিডিওটি আজকের মতো এইটুকুই। তার আগে দেখিয়ে দিই দুপুরে আজকের খাবার মেনুতে কী কী। এই যে ডাল, ডিমের কারি, ও দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ হয়েছিল, আর ছিল গাদাল পাতার বড়া। আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে।